নমস্কার। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই নামটির সাথে যুক্ত হয়ে আছে আপামর বাঙালির গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও আবেগ। 1268 সালের 25শে বৈশাখে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা দেবীর কোল আলো করে জন্ম নেয় আমাদের আবেগের কবি রবীন্দ্রনাথ। তিনি আমাদের কাছে এক উদাহরণ, যিনি চার দেওয়ালের শিক্ষার বাইরে পরিবেশের কোলে শিক্ষা অর্জন করেন। তার শান্তিনিকেতন আমাদের কাছে এক গর্ব। বাঙালি সকাল থেকে রাত এমন কোনো অনুভূতি নেই জানি তিনি লেখেননি। ছোট থেকে বড়, দুঃখ থেকে আনন্দ, তার রচনা আমাদের পাথেয়। তার সহজ পাঠ, গীতাঞ্জলি, সঞ্চয়িতা আমাদের অনুপ্রেরণা। আলোকের এই ঝর্ণা ধারায় আজ এই কবির চরণে জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। যুগ যুগ ধরে বেঁচে থাকো রবীন্দ্রনাথ, সব বাঙালির মনে প্রাণে। নমস্কার।